Good morning everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকাল বাজে এখন আটটা। তো এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম, আর আমার ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আজকে রবিবার, আরাম করে বসে বসে চা চা খাচ্ছি। তারপরে আবার বানাতেও হয়নি, চাটা বানিয়ে দিয়েছে আমাদেরকে আজকে চা। তো চা খাচ্ছি আর গল্প করছি গুনগুনের সঙ্গে, কারণ গুনগুনের পরীক্ষা হয়ে যাবে। গুনগুন তাই বলছে, মা পরীক্ষার পর কি করব? আমি বললাম, পরীক্ষার পর আবার পড়াশোনা করতে হবে। তো বলছে তাই? আমি বলছি হ্যাঁ তাই তো, পড়াশোনা ছাড়া আর কি আছে। তো এইসব গল্প করছি। তো আমি ওকে বলছি পরীক্ষাটা তো আগে ভালো করে দে, তারপরে কি করব সেটা পরে দেখা যাচ্ছে। তো এরকমই আর কি গুনগুন আর আমি কথা বলছি আর চা খাচ্ছি। তো যেহেতু আজকে রবিবার তাই কোনো তাড়াহুড়ো নেই রান্নাবান্নার, কিন্তু রান্নাবান্না করতে হবে। তো সকালবেলায় চা খাওয়ার পরে দেখি টিফিনে কি করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরা আমার সঙ্গে থাকো। আশা করব তোমাদের ব্লগটা প্রত্যেকের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটায় একটা লাইক দিও, আর অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে হ্যাঁ, যেটা বলছিলাম, গুনগুন বলছিল কোথায় ঘুরতে যাব, তাই আজকে আমি গুনগুনকে বলে দিলাম, এতদিন বলিনি যে নাইন আর টেন কোথাও যাব না, তো দু বছর টানা শুধু বাড়িতেই থাকবো আর শুধু পড়াশোনা। তাই গুনগুন শুনছে, বলছে মা দু বছর? আমি বলছি হ্যাঁ, দু বছর পর মাধ্যমিক, তারপরে তখন ঘোরাঘুরি। তো দেখো আজকে সারাদিন বসে বসেই মনে হচ্ছে দিনটা কাটবে, কি জানি কার মুখ দেখে উঠেছিলাম। তো তারপরে দেখছি আমাদের জন্য টিফিন করছে। তো ফার্স্টে বললো গুনগুনেরটা দিয়ে এসো, তারপরে তোমারটা নিয়ে যাও। তো যাই হোক, ও বাটার আর পাউরুটিটা করছে, পরে আমি গুনগুনকে ডিম সিদ্ধ করে দেবো, দিয়ে তারপরে স্নান টান করে পুজো করব, রান্না করব।
স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এদিকে এই যে লাল শাক, কাঁচা লঙ্কা, রসুন আর জিরে দিয়ে বসিয়েছি। আর এখানে এই যে চিকেন রাখা আছে, রান্না হবে। এই যে পেঁয়াজ রসুন আদা ছাড়িয়ে রেখেছি, এখনো মশলা হয়নি। আর এই যে এখানে মাছ আছে, মাছটা করবো না, মাছটা রেখে দেবো, শুধু চিকেনটা করবো। এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে। এখন কটা বাজে? এখন বাজে ঘড়িটা দেখি পৌনে বারোটা বাজছে। পৌনে বারোটা থেকে পৌনে বারোটার আগেই বসিয়ে দিয়েছি, কারণ স্নান করে ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে পুজো করতে গেছিলাম। পুজো করে এসে শাকটা বসালাম। তো এবার একটু ছাদে যাব, কয়েকটা জামা কাপড় আমি ধুয়ে দিয়েছি, সেটা মেলে আসবো, দিয়ে চিকেনের প্রিপারেশন করব।
তো আমার ভাত হয়ে গেল, আর ভাতটা উবুর দিচ্ছি। তো এই জায়গাটাই কিন্তু আমি প্রত্যেক দিনই একটু সাবধানে করি একটু, এবং কি একটু ভয় ভয় লাগে যেহেতু গরম ভাত একদম। তো যাই হোক একটু পড়ে গেল, তো সেরকমভাবে পড়েনি। তো ভাতটা এবার ঠিকঠাকভাবে সাইড করে দিলাম, মাঠটা পুরো নেমে পরিষ্কার হয়ে যাবে, তাহলে ভাতটা ঝরঝরে হয়ে যাবে।
মাংসর সঙ্গে ভাত খেলে ভাতটা যদি ঝরঝরে না হয় ভালো লাগে না। অন্যান্য দিন তবুও একটু থাকলে মানে ভাতে যদি একটু ফ্যান থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু মাংসর দিন হলে একটু অসুবিধা। তো এই দেখো এদিকে ভাত নামানোর পর এদিকে শাকটা হয়ে এসছে। শাকটা খুবই নরম, একদম মানে দিতেই নরম হয়ে গেছে, মানে কচি ছিল শাকটা আর কি। তো দেখো একদম কতটুকু হয়ে গেল, কতটা শাক। যদিও আমাদের শাক বেশি কেউ খায় না, একটু একটু করে খায়। তো একটু বাদাম ভেজে একটু কুচি করে দিব।
এদিকে আমি মাংসের আলুটা ভেজে নিচ্ছি, এটা লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। তারপরে মাংসগুলো একটু ভেজে নেব। আর এদিকে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এদিকে মাছটা ভাজবো। লবণ হলুদ মাখিয়ে রেখেছি মাছে, মাছটা এবার ভেজে নেব। মাংসের জন্য টমেটো পেস্ট করে রেখেছি, আর এই যে সবগুলো ভেজে রেখেছি। আর মশলাটা একটু আগে কষিয়ে নিলাম, এবার মাংস দিয়ে কষাবো।
তো এখন বাজে বিকেল পৌনে পাঁচটা মতো। তো দেখো এখন আমার চুলটা শুকায়নি, আজকে দুবার স্নান করলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আর একবার স্নান করেছি, এঁটো টেটো পরিষ্কার করে। দুবার স্নান কেন করলাম বলছি, একটু পরেই জানতে পারবে কেন দুবার স্নান করলাম। তো স্নান ঘুম থেকে স্নান করে আবার তিনটের সময় স্নান করেছি, দিয়ে আবার একটু ঘুমিয়েও গেছিলাম চুলটা না শুকাতেই। দিয়ে উঠে তো প্রচণ্ড হাঁচি পড়লো, সর্দি, মানে মনে হচ্ছে যেন আবার সর্দিটা ঘুরে আসছে এরকম। তো দুবার করতেই হলো স্নান, দরকার ছিল যেহেতু। তো দেখো জামা কাপড়গুলো ছাদ থেকে এনে রাখা হয়েছে, কিন্তু গোছানো হয়নি। তো জামা কাপড়গুলো গোছাতে লাগলাম। তো মুখ এখনও ধুইনি, উঠেই চা বসিয়ে দিলাম, কারণ আমি একটু বাইরে যাব, তো তাড়াহুড়ো করছি। তারপরে আবার সন্ধ্যা দিব। আর এদিকে পাঁচটা মতো বেজে গেছে, এখন আমাদের প্রার্থনা পাঁচটা তেতাল্লিশে।
তো বাড়িতে হয়তো আজকে প্রার্থনাটা করতে পারবো না। তো দেখো ওইদিকে চাটা বসিয়ে দিয়েছি, কারণ ওদেরকে চা বিস্কুট দিয়ে যাব, আর আমিও একটু খাবো, খেয়ে বেরোবো। কিন্তু চুল আমার এখনও ভেজা, যেহেতু তিনটের সময় স্নান করেছি, সকালে একবার স্নান করেছি, করে পুজো করেছি, তো আবার তিনটের সময় খাওয়া দাওয়া করে রান্না বান্না করে একটু পরিষ্কার করে স্নান করেছি। তো চা তো আমার হয়ে গেল, চাটা দিয়ে দেবো, দিয়ে মুখ হাত ধুয়ে ড্রেস পরে সন্ধ্যা দিয়ে বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো আমার মুখ হাত ধোয়া হয়ে গেছে, ড্রেসও পরা হয়ে গেছে। তো এখন গুনগুনকে বললাম পড়তে, তো আমি এখন বেরিয়ে যাচ্ছি। তো ওর বাপির সঙ্গে গেলে খুব ভালো হতো, একটু দূর আমাদের বাড়ি থেকে। তো তোমরা তো জানো আমরা অনুকূল ঠাকুরের শিষ্যর, প্রত্যেক মাসে আমাদের ইষ্টভীতিটা পাঠাতে হয় প্রতি মাসে, মানে আমি লেট করি না, প্রতি মাসেরটা মাসেই পাঠিয়ে দিই। তো আজকে যদি না যাব তো একটু দেরি হয়ে যাবে। তো গুনগুনের কালকে আবার পরীক্ষা, তো দুজন মিলে যেতে পারলাম না, তো আমি একাই যাব, হেঁটেই যাব। তো দেখো, আর প্রার্থনাটা আমি মন্দিরে বসেই আজকে করলাম, খুব ভালো লাগলো, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। তো এই সময় নামের সময় তো আমার নাম হয়ে গেছে, প্রার্থনাও হয়ে গেছে। তো ঠাকুরকে একটু তোমাদেরকে দর্শন করালাম, আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দর্শন করালাম। এখানে এসে খুব ভালো লাগে আর কি। তো দেখো আমার প্রার্থনা হয়ে গেল, এবার আমি ইষ্টভীতিটা দিব, দিয়ে বেরিয়ে যাব। তো ইষ্টভীতি দিয়ে বেড়ানোর সময় দেখছি একটু বৃষ্টি পড়ছে, তবুও আমি টোটো করলাম না, যেহেতু একটু হাঁটবো, ইভিনিং ওয়াক আর কি, তো হেঁটে নিলাম। তো বাড়ি যাব এবার। তো বাড়ি গিয়ে তো বুঝতেই পারছো গুনগুন আমার জন্য অপেক্ষা করছে, ওকে রেখে এসেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকে আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার।